রাতটা মনে তো আমার ভালো লাগতেছে না। দাঁতটা
পাই না মোবাইল একটু ভাই তুই কষ্ট হয়। এই বন্ধু ডাক দিয়ে এটা কষ্ট লাগতেছে বন্ধু, মোবাইল একটু ভাই
কিরে তুই আসিস কার কষ্ট আছে? একটা নিজে ঘুমে চুটটা আটতে আইছি, এদিকে আমার কমটা কষ্ট হইছে। হ্যাঁ এনে বইলি
কহিবা কোন তো I I I কিন্তু আইছে বাবা, জানটা বাইরে হচ্ছে বাবা, মোবাইল বাবা দে
বই না বই
বন্ধু, বইল একটু কষ্ট লাগে বয় দে কে
হ্যাঁ তুমি আমার শুনলে বাদ দাও, আমার কষ্ট লাগে না। হ্যাঁ বউ এনো ঘুমে চুটতে আইছি ওটা
আচ্ছা আমি এটা কইতাছি না, আমি আগে কিতাব কই তোরা
গো ব্যথা ভাই বাবা, কইতাই না
অন হুনা তাহলে টালা হয়েছে না ব
তোরা যে তুমি গিরিল লাগাইছি এই ডোঙ্গা
কইছি গো।
গাছটা আতল
সাততলা তন্ত্র আছেন না,
কি ওজন বেটা, আমার মোবাইলে যাই আমার শরীরের বারে।
তিনটা আতুর আছে
তোর এটা তো এটা ওজন কম বেড়া, এটা তোর কইছি ধরতে এটা ধর,
তোরা বিদ্যুৎ বাতিল কাম করছে, আছে
আরে কে রে যায় স্যার, কি ওজন এটা, তুই কয় সারা গা এটা
একটা যন্ত্র পায় না হ্যাঁ
এটা ধর হালা হালা
কে রে এটা দেখ যা বাবা, হাতটা ব্যথা হতাছে, হাতটা ধরতাম না, হাত ব্যথা হতাছে। এই
আর ধর না একটু একটা জিনিস, একটা ম্যাজিক হইব, ম্যাজিক ম্যাজিক ধর ধর সুন্দর রে ধর, এই সুন্দর রে ধর হ্যাঁ আবার না বেড়া সুন্দর রে ধর না মনে হয় তুই এটা এটা লইছিস না।
কিটা দেয় বেঁচে দিয়ে মায়া বাবা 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 মায়া বাবা বাবা বাবা।
হ্যাঁ এটা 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 হন হন আমার কথা হুন, এমনি সা এটা লইছিস না, এটা লই যদি আমার দাঁতটির মধ্যে মরা দিস না, তাহলে আমার দাঁত সুন্দর হইব বেটা।
আরে কি বা ও ও আচ্ছা কেন ঠিক
মাই গড,
অনেক কইতাছি তাহলে কিস্তাই নাই।
আছে।
এ আ
বন্ধু কি ওজন মা,
কান্দ হলি কি?
শুক্রবার কি কাম হচ্ছে না, শুক্রবার কাম হচ্ছে।
হ্যাঁ
বন্ধু কি ওজন
এটা ওজন।
হ্যাঁ কইতাছে 7 দিন আগে
ও বন্ধু, এই মোবাইলটা বাজেছে,
তোর যে মানুষ আসলে অলস, তুই আসলে অলস।
7 দিন আগে
মোবাইলটা বাজেছে,
আর মোবাইল পাওয়া তো হ্যাঁ আমার কষ্ট লাগে না।
গ্রিল কিতে লাগাই
এটা এটা তুমি আঙ্গাইতে না, আমি এটা আঙ্গাইতারা
হ্যাঁ মোবাইলটা বাজেছে।
আমি আর পারতাম না।
শরীরটা কি ওজন না মায়া, উঠতাই না।
আমার শরীর ওজন, আমার ওই যে
মোবাইলটা বাজে দে দিদি না
অনেক তো কইতাছে কোন আমরা একটা তুলতে কাম করতেছি।
না না যা তোর মতন বন্ধু ধরে আছে
দিদি না, যা
আচ্ছা আমি আর
বেটা,
উড়াই দিতে জায়গা, উড়াই দে জায়গা,
গিয়ে আমি তোরা ফোন দিতে।
হ্যাঁ তোর মতন বন্ধু ধরে আছে ওটা না।
উড়াই দে জায়গা দিদি না।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছি বন্ধু। তখন তো কত সুন্দর ঠিক করলে দিতে গেল বাবারটা দিছে। হ্যালো
হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু কা
আমি টাইট করছি,
কোন
কয়েক কেস কত বই রচ্ছি আইবে।
আমি আইতেছি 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 আইতেছি, কারো কারো কারো। ও বন্ধু,
উফ, ফোন ধরে কইছিলাম আই তো হন আই না।
ও বন্ধু, কি হইছে?
এই আগে দিল, আই দিল, ওই দিল।
কি হইছে? হ্যাঁ, নিচে তো এটা কইছি না, ঝামেলা ঝামেলা হইছে।
এন উত্তাই না, উঠাই দে, উঠাই দে, উত্তাই নাই তো।
যা, কত সুন্দর দিকে একটা গান শুনছিলাম বুঝতে বুঝতে।
অত গান বনা তো বন্ধু বড়।
বন্ধু তো বড়, তুই যে কামটা যে করতেছ আজকে আমি এটা সার বেড়াল্লা।
এই দেখ, ইস, দেখ, তাই তাই আই এ হাত এ হাত এ হাত ওই থেকে ও উঠাই দে।
তুই বিয়াটা করবি যে বিয়া হলে কি এটা কি আমার চিনা হইবি নাকি তা? তুলি তো তুল তুল
মারা দে।
বলা দরকার। আরে বেটা, তোর মোবাইল ধর বেটা, আমার কাম ও না মারে লাগে এই সময় কেমন লাগবো?
বেদর দা, এই বেদর দা। সরকারি মাছ বেটা।
আরে বেটা, তোর আজ দূরে জানা ধরা আছিস বেটা। কত সুন্দর কি গানটা শুনছিলাম না, কাম হলে দুই আর একবার যাই ফোন টুন দিল। কত সুন্দর কি গানটা শুনতেছি, একবার ফোন দিল, আর জীবন যেতাম না এর কাম। কত সুন্দর দিকে ক বাজার কাম আমি গুছা লই তারাম, গুছা লই তার একবার বেটা।